শেরপুরের নীরব রহমানের আর একটা কথা এসছে, সে আরেকটা বিষয় জানতে চাইছে যে বাবা আমি আমার নিজকে নিজে কিভাবে চিনবো, আমি তো আমারে চিনি না, এটার উপায়টা কি? এইটার উপায় ব্যাপারে আমাদের এই বিষয়ের উপরে আমার একাধিক ভিডিও আছে, বুঝছো? যেই জায়গায় যাই ওই জায়গায় এই প্রশ্ন, যেই জায়গায় যাই ওই জায়গায় এই প্রশ্নটাই আসে যে নিজকে নিজে চিনবো কিভাবে। এই ব্যাপারে অনেকবার কথা বলছি, এখন নতুন নতুন মানুষ আসে, নতুন নতুন কথাগুলো আবার বলা হয়। এই তার চেয়ে উত্তম হয় আমার কিছু বই পড়া আর আমার ভিডিওগুলো দেখা, এই যে নিজকে নিজে চিনবো, এই চেনা নিজকে নিজে চেনা জ্ঞানের উপরে ভিডিওগুলো আছে। 24 নম্বর মনে হয় আমাদের এনটিটি, এটা 24 নম্বর প্লে লিস্টের ভিতরে জ্ঞানটা 24 নম্বর প্লে লিস্টে থাকে সম্ভবত আমাদের ইউটিউবে। আগে চ্যানেলে ঢুকতে হবে, চ্যানেলে ঢুকে প্লে লিস্টে যেতে হবে, গিয়ে জ্ঞানটা ক্লিক করতে হবে। জ্ঞান প্লে লিস্টে গেলে ওইখানে এই ভিডিওগুলো অন্তত 20-30টা ভিডিও আছে এইটার উপরে। আজকে যদি আবার এটাকে প্রসঙ্গে আনি, আর একটা প্রসঙ্গ হলো যে আমরা নিজকে নিজে চিনবো কিভাবে। তো নিজকে নিজে চিনতে গেলে সর্বপ্রথম এই প্রশ্নটা করছে আমাদের মানিকগঞ্জের কালু সাপকি, আগে নিজেকে চিনো পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। সে বাজারে নকল গুরু চিনাই দিবে দয়া করে, দেখাই দিবে দয়া করে, নিরিখ বান ধরে দুই নয়নে ভুল না মন তাহারে। এইটা পশ্চিমা বিশ্ব থেকে 2000 বছর বা 2200 বছর আগে সক্রেটিসের একটা কথা আছে, নো থাইসেলফ, তুমি নিজকে নিজে চেনো। এই ব্যাপারে আরবিতে একটা প্রবাদ আছে, হাদিস কোরআন মাজিদের আয়াত না এবং হাদিসের এবারত না, এটা প্রবাদ, আরবির একটা প্রবাদ, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে ব্যক্তি নিজকে চিনেছে ওই ব্যক্তি তার প্রভুকে চিনেছে। এইটা সবারই চাহিদা। লালন সাইজির বাণীর ভিতরে আছে বহু জায়গায়, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা। আরেকটা বাণীর ভিতরে লালন সাইজি লিখছে যে আপনারে আপনি চিনে নে দিনজনের পর যার নাম অধর তারে চিনবি কেমন। আরেকটা বাণীর ভিতরে লালন সাইজি বলছে যে আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সে হয়েছে, ও বৃক্ষে সুফল বলেছে আমার মনের ঘোর গেল না। এইরকম অনেক বাণীর ভিতরেই আছে নিজকে নিজে চেনা, অনেক গুরুত্ব। তো নিজকে নিজে চিনতে গেলে কিভাবে আমি নিজকে নিজে চিনব, এজন্য আমরা বলি আমি আমার দেহ তো চিনি বা জানি, আয়নার সামনে দাঁড়ালে দেখি, সেলুনে গেলে দেখি, দেখি তো, এই চেনা চেনা না। এইটা বলছে যে আমাদের এই যে ফ্যানটা ঘোরে, এই ফ্যানটা ঘোরাতে কতগুলো আইটেম লাগে। মেকারেরা বলছে যে এই ফ্যানটা ঘোরাতে 72টা আইটেম লাগে।
72টা আইটেম যথাযথ সেট হলে, ফিট হলে এই ফ্যানটা ঘোরে। একটা সাইকেল মেকার জানে সাইকেলে কতগুলো পার্টস ইনস্টলেশন করলে সাইকেলটা গড়ে, তাই না? তুমি যেমন বিল্ডিং এর কনস্ট্রাকশন, সাব কনস্ট্রাকশন, সাব কন্ট্রাক্টর ভবনের, তো সাব কন্ট্রাক্টর হলো ও জানে যে এইটার ছাদ ঢালাই করতে কতটুক বালি, সিমেন্ট, রড এবং অন্য অন্য কি কি লাগবে জানে। আমি কিন্তু পারবো না। এইটা হলো একেবারে আপ টু বটম চেনা। আমাদের নিজকে নিজে চিনতে এলে আগে দেখতে হবে যে আমার কাছে কি আছে, আমার কাছে কি আছে। এটা আমরা প্রথমে আমরা একটা মানুষকে চার ভাগে ভাগ করি। একটা মানুষের কাছে প্রথমে দেহ, আত্মা, মন, জ্ঞান, এই চারটা জিনিস থাকে প্রাথমিকভাবে। এই শুরু হলো নিজকে নিজে চেনা। আর এতক্ষণ বলছি গুরুত্ব। তাহলে আমার কাছে দেহ, আত্মা, মন, জ্ঞান এই চারটা জিনিস আছে প্রত্যেকটা মানুষের কাছে বেসিক ভাবে, ফান্ডামেন্টাল বা একেবারে রুট লেভেল থেকে চারটা জিনিস আমরা ধরবো যে প্রত্যেকটা মানুষের কাছে চারটা জিনিস বিদ্যমান: দেহ, আত্মা, মন ও জ্ঞান। দেহ, দেহ কাকে বলে? এখন এই চারটা যে আমরা পেলাম, এই চারটা প্রতিটার আবার চার ধরনের বিষয় তোমাকে জানতে হবে। একটা জিনিসকে চারটা প্রশ্ন করতে হবে। যেমন কাকে বলে, সংজ্ঞা, কত প্রকার, প্রকারভেদ, এরপরে এটা আছে না নাই, অবস্থান অবস্থিতি, তারপরে এটা যদি ভালো হয় তাহলে গ্রহণ করব, আর খারাপ হলে ত্যাগ করব। চারটা বিষয়, প্রতিটা বিষয়বস্তু যা কানে শুনবো, চোখে যা দেখবো, এই প্রতিটা বিষয়বস্তুকে চারটা প্রশ্ন করব। বাংলায় বলা হয় সংজ্ঞা, প্রকারভেদ, অবস্থান অবস্থিতি, অর্জন বর্জনের উপায়। আর ইংলিশে বলা হয়, যেহেতু লেখাপড়া জানে বুঝতে পারবে, ইংলিশে বলা হয় definition, classification, presentity and prescription. আর আরবিতে বলা হয় তারিফ, সবব, আলামত আর এলাজ। চার ধরনের মাসলা বা চার ধরনের বিষয় আশয়কে অবশ্যই জানতে হবে, তাহলে একটা জিনিস পরিষ্কারভাবে বোঝা যাবে। এই সূত্র অনুযায়ী যেমন সাংবাদিকতা করে না, সাংবাদিকতা যারা করে তাদেরকে ছটা জিনিস জানতে দেওয়া হয়। এই ছটা জিনিস তোমাকে অবশ্যই জানতে হবে, নাহলে এই সংবাদটা প্রচারের উপযোগী হবে না। ঘটনা কি, কখন, কে, কেন ঘটলো, তারপরে এটার কারণ কি, সব মিলে 6টা বলো 6W, 6টা ডাব্লুর উত্তর জানতে হবে, তাহলে সংবাদটা ফুলফিল হবে। ঠিক একইভাবে আমাদের এখানে 4টা জিনিসকে অবশ্যই জানতে হবে, তাহলে ওই বিষয়ে জ্ঞানটা সম্যক হবে বা পর্যাপ্ত হবে, আর না হলে পর্যাপ্ত হবে না। এই বিষয়ে এখান থেকে যদি আমরা আল্লাহকে ধরে চারটা প্রশ্ন করি, আল্লাহ ক্লিয়ার হবে, নবীকে ধরি নবী ক্লিয়ার হবে, কোরআনকে ধরি কোরআন ক্লিয়ার হবে। এই চারটা প্রশ্নের উত্তর ছাড়া কোনোটা ক্লিয়ার হয় না, অপূর্ণই থেকে যায়। আমরা যদি দেহে আসি, দেহ কাকে বলে? মানে মানুষের স্থূল আকারকেই দেহ বলে। দেহ কয় প্রকার? দেহ দুই প্রকার, একটা নরদেহ, একটা নারী দেহ। নরদেহ আবার কয় প্রকার? চার প্রকার, অশ্বনর, বৃষনর, শশকনর, মৃগনর। নারী দেহ কয় প্রকার? নারী দেহ চার প্রকার, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রাণী, হস্তিনী। সংক্ষেপে এগুলোর আবার শাখা প্রশাখা আছে, প্রত্যেকটারই আবার এই চার প্রকারে আসবে। আমরা এবার আসি আত্মায়। দেহ, দেহ, তারপর আত্মা। আত্মা কাকে বলে? জীব দেহে এই বাঁচিয়ে রাখার শক্তিকে আত্মা বলে। আসলে এটা কি? আসলে হলো এখন পর্যন্ত আমাদের কাছে বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ, যে বিদ্যুৎ এগুলো চলছে সব, এই বিদ্যুৎটাই দেহে যতক্ষণ আছে ততক্ষণ মানুষ বা জীব আছে, বিদ্যুৎটা চলে গেলে জীবটা নাই। আত্মা কয় প্রকার? আত্মা আগে ছিল 5 প্রকার, এখন আছে 2 প্রকার। আগে ছিল 5 প্রকার, আমরা বলি যে আগুন, জল, মাটি, বাতাস, এটা হলো বাংলা। সংস্কৃত ভাষায় বলে ভূতাত্মা, জীবাত্মা, পরমাত্মা, আত্মা রামাত্মা রামেশ্বর। কোরআন থেকে এসছে আত্মা 3 প্রকার, রুহুল্লাহ, রুহুল কুদ্দুস, রুহুল আমিন। পবিত্র কোরআন মাঝে দিয়ে আছে 3 প্রকারের আত্মা। এরা রুহে হাইওয়ানি, রুহে জিসমানি, এভাবে পাঁচটা ওরা বানায় নিছে। সব মিলে আগে ছিল আত্মা 5 প্রকার। এই জায়গায় গিয়ে আমাদের মরমী কবি বিজয় সরকার উনি লিখছেন যে খুঁজে তোমায় এ জনমে ক্ষিতি অপ তেজ মরুদ বমে, খুঁজিয়া খুঁজিয়া তোমায় পেলাম না। ক্ষিতি অপ তেজ মরুদ বম মানে আগুন, জল, মাটি, বাতাস, আকাশ, 5 প্রকার আত্মার কথা উনি বলছেন। আবার ফরিদপুরে কুটি মনসুর দেহত্যাগ করে চলে গেছেন, উনিও একটা বাণীর ভিতরে বলছে যে পঞ্চশক্তি পঞ্চ আত্মা হিসাবে দেখতে পাই, জীবাত্মা জীবিত থাকে, পরমাত্মার মরণ নেই রে, পরমাত্মার মরণ। তাহলে 5 প্রকার আত্মার ধারণা প্রায় 150-200 বছর আগে থেকে মানুষের ভিতরে ছিল। পরে এখন আমাদের এখানে পালাকার যে গায়ক গায়িকা, পালাকার বাউল রাত্রে রাত্রে গান গায়, দেখছো না? পালাকার যারা, তারা এখন মাত্র দুই প্রকারের ভিতরে এনেছে, এটা জীবাত্মা আর পরমাত্মা। এখন জীবাত্মা আমরা বললাম যে এইটা হলো মানব দেহের এই বিদ্যুৎ শক্তি, আর পরমাত্মার সন্ধান এখন পর্যন্ত নাই। তারপরে মন, তারপরে জ্ঞান। এইভাবে মনের প্রকারভেদ জানতে হবে, মনের অবস্থা অবস্থিতি জানতে হবে, তারপরে জ্ঞানের প্রকারভেদ জানতে হবে, জ্ঞানের এই অবস্থান অবস্থিতিও জানতে হবে। এরপরে তোমার নিজকে নিজে চেনা প্রাথমিক ধারণাটা, এছাড়া নিজকে নিজে চেনার কোনো উপায় কারো কাছেই নাই। আর আমাদের দেশে আলিয়া কমিয়া, আমাদের দেশে আলিয়া কমিয়া নেশাবে যে শিক্ষা ব্যবস্থা আছে, যে গুরুগিরি পীরগিরি আমাদের দেশে আছে, এগুলো একটা থেকেও নিজকে নিজে চেনার কোনো পথ পদ্ধতি এখন পর্যন্ত এপার বাংলা ওপার বাংলায় নাই। এপার বাংলা বাংলাদেশ আর ওপার বাংলা হলো পশ্চিমবঙ্গ, মানে ভারতের পশ্চিমবঙ্গ যেটাকে আমরা বলি কলকাতা কেন্দ্রিক যে প্রদেশটা ভারতের, এই দুই প্রদেশেই নেই।
কলকাতা।
এই আলোচনাটা দীর্ঘ কয়েক 2 যুগ 3 যুগ ধরে আমি এই আলোচনাগুলো করে যাচ্ছি। তো তোমার এই নিজকে নিজে চেনা প্রাথমিক ধারণাটা এই পর্যন্তই শেষ করলাম। Thanks for watching. Lots of love.